করতেছি আমি, খুব সিনিয়র আর্টিস্টরা ছিল এখানে, তো আমি আবার চলে আসছি। তো আর এখানে আবার সাগর ভাইয়ের সাথে কথা কন্টিনিউ আছে। তো চ্যানেলে সাগর ভাই যথেষ্ট আমাদের সহযোগিতা করে থাকে। প্রত্যেকটা সাংবাদিক ভাইরা যেভাবে কৃপণ করে কথা বলবো আমি মনে করি, এবং বাপি সাহেবের প্রত্যেকটা সদস্য এবং অন্যান্য যারা আপনারা আছেন, মানে আমার সাথে যারা ছিল এই 3-4 দিন, মানে প্রত্যেকটা সাংবাদিকরা, মানে আমার ভাই ব্রাদাররা, আমি বলে বোঝাতে পারবো না। আমি প্রত্যেকের নামই বলে ফেললাম। আমি কৃতজ্ঞতা জানাই চ্যানেল I সাগর ভাইকে, আমি কৃতজ্ঞতা জানাই আমার আলমগীর ভাই, সোহেল রানা ভাইকে এবং আমার টোটাল ক্যাবিনেটকে। কয়েকজন বাইরে আছে দেশে, তো যাই হোক আপনারা তো আছেন ইনশাল্লাহ, আপনারা আসছেন অনেক, আমরা কৃতজ্ঞতা জানাই। আপনাদের কাছে করবো আমরা। তার ছেলে আছে, তাই না? মনি আছে, সারাক্ষণ একসাথে ছিলাম, একজন ছিল। এটা পরে হয়তো জানার
একটা বিষয় হচ্ছে, মানে আমরা যদি বাইরের দেশের কথা বলি যে সেখানে দেখি যারা সিনিয়র হয়, যারা এরকম কিংবদন্তি, তাদের অ্যাকোমোডেশনের ব্যাপারটা বাংলাদেশ ইন্ডাস্ট্রি সবসময় দাঁড়ায় না। কিন্তু আমরা ওই সেন্সে বলতে পারি কিনা যে আমরা আসলে ওয়েল ট্রিট কখনোই যারা কিংবদন্তি তাদের ওই ক্যারেক্টার তারা করতে পারে না, সেই জায়গা থেকে ওয়েল ট্রিট আসলে করতে পারে কিনা বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি, সেটা হচ্ছে বিষয়টা।
আজকে চলচ্চিত্রের আজকে
সেই জায়গা থেকে সেটা একটা বিষয়, তার এটা নিয়ে আক্ষেপ ছিল, সে অনেকবার বলেছে।
এটা আজকে ওই ব্যাপার নিয়ে আজকে না কথা বলি, অনেকেরই আছে এই ব্যাপার নিয়ে না কথা বলি। শুধুমাত্র তার রুহ মাগফিরাত কামনা করি, তার পরিবারের জন্য দোয়া করি, তার যারা যারা আছে এবং আমরা যারা এখানে আছি তারা যাতে আমরা এটা আমাদেরকে এই করে মনে রাখি, আমাদের প্রত্যেকে মারা যাবে, অন্তত এই মৃত্যু অনিবার্য আমাদের, অতএব আমরা তো সবাই মানে এইভাবে আমাদের একে অপরের সাথে ব্যবহার না।
তার কন্ট্রিবিউশনে যদি কিছু বলতেন ছোট করে।
বিরাট কন্ট্রিবিউশন, বিরাট কন্ট্রিবিউশন। মনে করেন যে আপনি শাবানাজি, ববিতাজি, তারপর হচ্ছে
ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে।
অঞ্জনা রহমান, তাকে চেনেন না বাংলাদেশে এমন চলচ্চিত্র প্রেমী বা চলচ্চিত্র দর্শক নেই। প্রায় 300টির বেশি সিনেমায় অভিনয় করেছেন এবং উনি দস্যু বনহুর সিনেমা দিয়ে প্রথম চলচ্চিত্রে আসেন এবং উনি পরিণীতা সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। অঞ্জনা রহমান এমন একজন শিল্পী যে অনেকগুলো ভাষায় সে সিনেমা করেছে, অনেকগুলো দেশে সে অভিনয় করেছে, যেমনটি ধরুন পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ তো অবশ্যই। পৃথিবীর অনেক দেশে সে ঘুরেছে একজন নৃত্যশিল্পী হিসেবে। অঞ্জনার জীবন শুরু হয়েছিল একজন নৃত্যশিল্পী হিসেবে, পরবর্তীতে উনি চলচ্চিত্রে আসেন। চলচ্চিত্রে তার প্রচুর দান। বাংলাদেশে এমন কোনো মানুষ নেই যিনি ঢাকা শহর দেখা আমার পরাণ জুড়াইল গানটি দেখেননি বা গানটি শুনেননি বা গানটি পছন্দ করেননি। রাজ্জাক ভাইয়ের সাথে সেই সিনেমাটাতে, অশিক্ষিত সিনেমাটাতে প্রচণ্ডভাবে মানিয়েছিল অঞ্জনা রহমানকে। বেসিক্যালি তাদের হাইটটাই সাহায্য করেছিল।
সেই অঞ্জনা রহমান দীর্ঘদিন মৃত্যুর সাথে প্রাণ জাল লড়ে গত রাতে না ফেরার দেশে চলে গেছেন।
দয়া করে আপনারা কিন্তু
নতুন আপা, আপনি কবে জানতে পেরেছেন আপা এসব?
আমি এর আগে একটা অনুষ্ঠানে রাত 11টায়। তো ওইখানেই লাস্ট দেখা। আর আমাদের
আপনাদেরকে কেন জানানো হয় না আসলে বলবেন? অনেকে বলছেন তার ছেলের গাফিলতির কারণে।
হ্যাঁ, ছেলের আমাদেরকে কেউ কিছু জানানো হয় নাই, কিচ্ছু জানি না আমরা।
এটা অনেকেই বলতেছে, এটা অনেকেই, হ্যাঁ, কেউ জানায় না, কিচ্ছু জানায়।
হঠাৎ করে
পরশুদিন নিউজে আমি পাইছি আপু অসুস্থ।
না না না, বুঝতে পারে নাই না, সে ঘরের মধ্যে অসুস্থ হয়ে পড়ে আছে, বুঝতে পারবে না কেন? অনেক
না না, পড়েছিল, কয়েকদিন পড়েছিল।
আরে বাবা, 2-3 দিনে একটা মানুষ জ্বর হলেও তো জানবে যে জ্বর হচ্ছে।
2-3 দিন কেন রাখবে তাকে? স্ট্রোক করার পর তাকে কেন নিয়ে যাওয়া হলো?
হ্যাঁ, একটা মানুষ, একটা মহিলা, দাঁড়া না, চুপ কর না, তুই বল তাহলে, বল
এটা আমাদের প্রশ্ন একটা, যে সে স্ট্রোক করছে তাকে কেন নিয়ে যাওয়া হয় না?
হ্যাঁ আপা বলেন।
বল
আপা না বলেন, আপনি বলেন।
বল বল ও বলুক।
না বলেন আপা।
আমার কথা হলো কি, আমার বাসাতে আমি যদি থাকি, আমার মেয়ে থাকে, আমি অসুস্থ হলে আমার মেয়েকে আমার দেখবে না যে জ্বর হয়েছে না কি হয়েছে, ডাক্তার ডাকবে, ওষুধ আনবে, দেখাবে না? তো 5 দিনই হোক, 6 দিনই হোক, একটা মানুষ অসুস্থ হয়ে বাসায় পড়ে আছে, তাকে জানাইতে হবে না? এফডিসির না, সে আমাদের চলচ্চিত্রের না, চলচ্চিত্র মানুষের শিল্পী সমিতিতে জানাইতো যে তার ইয়ে অসুস্থ, আপনারা একটু আসেন, হেল্প করেন। আমাদেরকে জানাইতো, জানানো হতো, আমরা জানতাম। আমরা তো জানলাম শেষ মুহূর্তে, জানলাম শেষ মুহূর্তে যখন ইউনাইটেডে আমিও লোকজন দেখে শুনলাম যে দেখতে দেয় না, না দেখতে দিলে আমরা কি চলে যাবো?
এই
চলচ্চিত্র
নায়িকা আমি সম্পর্কে জানি না, তবে সাধারণ সম্পাদক ভাই এখানে মানে সবার নাম বাসুর অনেক বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক শিল্পী বাসু আপাকে, যে আমাদের এই কিংবদন্তি অভিনেত্রী অঞ্জনা আপাকে শ্রদ্ধা জানানোর জন্য, কারণ সংগঠন যারা আসলে আমাদের নিয়ে কাজ করে, শিল্পীদের নিয়ে কাজ করে, বলে
জি জি, আমি কিছুক্ষণ আগে বললাম লোক আমি তাই বলছি তো তার জন্য মানে আমি আমার মাতৃভাষা বলতে ওনারা জানে আমার আমার হতে পারে, নাও হতে পারে। তো উনি সব সময় পেয়েছেন এবং সাথে সাথে সেখানে গিয়েছেন এবং যথেষ্ট মানে একদম স্বতঃস্ফূর্ত
ছিল এবং।
করে একেবারেই মানে ইউনাইটেডে চলে গেল। তারপর আমরা জানলাম, তারপর আমরা দেখতে পারলাম না, দেখতে পারিনি। তো এখন কথা হলো যে আপনারা এটা যাচাই বাছাই করেন, বের করেন, একটা মানুষ, সুস্থ মানুষ হঠাৎ করে কি কি হলো। তারপর ডাক্তার যেখানে নিয়ে গেছে পিজিতে, ডাক্তাররা বলবে না কি কি হয়েছে, এগুলি জানাবে না যে ওর পুরনো স্মৃতি একটা দুইটা না, বহু আমাদের পুরনো স্মৃতি আছে। আপনারা সবসময় যে বলেন না যে আপনাদের পুরনো স্মৃতি, এগুলি ধরে লাভ নেই, ভবিষ্যৎ সামনে যেটা সেটাই দেখেন। যে ব্যক্তি অঞ্জনা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, হাস্য উজ্জ্বল ছিল, সবসময় হাসি খুশি থাকতো এবং বাচ্চাদের মতো ছিল, যেটাকে বলে বাচ্চাদের মতো। আমরা দুইজন একসঙ্গে সবসময় দেখা হইলে খুব দুষ্টামি করতাম, যেটা বলার বাইরে। সবাই ভাবে আমি অঞ্জনা দুই বোন, তো এখন এক বোন চলে গেল আর কি আমাদের কাছে। ধন্যবাদ ভাইয়া।